ছাড়ো তো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
সংসারে অশান্তি করবা?
অশান্তি তো তুমি করতেছো, কে করতেছে?
আমি অশান্তি করতেছি?
তুমি করতেছো না?
টাকা দাও।
আমি তোমার কাছে সুন্দরভাবে টাকা চাইছি, তুমি টাকা দিছো? দাও নাই।
টাকা কি তোমার জন্য, তোমার কি প্রতিদিন কি বস্তা বস্তা টাকা লাগে?
তুমি ছাড়ো, আমার প্রতিদিন টাকা লাগবো।
আপনি ভাবিলে শপিং এর টাকা না দিয়া কোরবানির গরু কিনে নিয়ে আসছেন না? হ্যাঁ, আমার হাজবেন্ডকে দেখছেন দশ বছর ধরে কোরবানি দিতে দেয় না, কোরবানি টাকা দেন, আমি শপিং করি প্রত্যেক বছর। গত বছর না দিতে চাইছিল।
তোর গরু কিনতে কে কইছে? গরু কে কিনছ? হ্যাঁ, দুই লাখ টাকা দাম আর তোর গরু কিনে নিয়ে আইছে। হ্যাঁ, আইসে আবার কুরবানি উল্লাহ, কুরবানি দিব। বেশি বারবারই করবো, রাত্রে বালু চাপাতে মারি ফেলবো।
এই পাশের বাসার মহিলার থেকে এগুলি দেখে দেখে উচ্ছৃঙ্খল হইছ না?
ওর হাজব্যান্ড সবসময় ওর কথা শুনে, তুমি শোনো আমার কথা।
ওর হাজব্যান্ডের যায় বিয়ে করতে পারস না?
ওর হাজব্যান্ড আমি বিয়ে করবো। এই তুই কে রে? হ্যাঁ, তুই কেন বিয়ে করছিস তাইলে? তুই টাকা দিবি, তোর চোদ্দ গোষ্ঠী টাকা দেবো। টাকা দে, টাকা দে, টাকা দিতে বলছি।
আমি বুঝলাম না। কোরবানি দিব না?
না, কুরবানি দেওয়া লাগবে না, ওই কুরবানির টাকা আমার দিবা, আমি স্বর্ণ গয়না কিনবো। টাকা দাও,
টাকা দিব মানে?
শপিংয়ে যাবো, টাকা দাও।
শপিং এ যাবো। শপিং না কয়দিন আগে করছেন?
এখন সামনে ঈদ আসতেছে, যাবো না?
টাকা নাই আমার কাছে।
টাকা দিতে বলছি।
আমি বুঝলাম না, তোমার কি দিন দিন জ্ঞান বুদ্ধি কমে যায়? গরু কিনছি, গরু কেনার পর আর টাকা আছে?
তোমার গরু কিনতে কে কইছে?
কোরবানি দিব না?
না, কুরবানি দেওয়া লাগবে না, ওই কুরবানির টাকা আমার দিবা, আমি স্বর্ণ গয়না কিনবো।
বলদের মতো কথাবার্তা কয়।
আমি বলো, তুমি বলো। হ্যাঁ, আমি বলো, আমার বলত মনে হয়
বছরে কোরবানির ঈদ হইছে একটা, কোরবানির টাকা তোমার দিব, তুমি স্বর্ণ কিনবা, তো তুমি বলদ নাকি?
কুরবানি দিয়ে কোনো লাভ আছে? স্বর্ণ গয়না কিনলে তো তাও লাভ হয়। দাও তো টাকা দাও।
গেছে তো পুরা মাথার সব ড্যামেজ হয়ে গেছে গা।
আমার মাথা ড্যামেজ হয়েছে না তোমার মাথা ড্যামেজ হয়েছে? টাকা দাও।
আমার মা আমার মাথা ড্যামেজ হয়েছে,
কার মাথা হয়েছে?
তোমার মাথা ড্যামেজ হয়েছে,
তুমি তো আস্তে একটা বলদ, এতগুলো টাকা দিয়ে গরু কিনা লাগে?
তো কি করবো?
ওই টাকাটি তুমি আমার দিবা, আমি একটা কাজে লাগাবো। দাও তো, তোমার কানে গেতেছে না টাকা চাইতেছি?
বলছি টাকা নাই এখন।
তুই টাকা দিবি, তোর চোদ্দ গোষ্ঠী টাকা দেবো। টাকা দে, টাকা দে, টাকা দিতে বলছি।
আমি বুঝলাম না,
তোর টাকা চাইলে খালি খালি বুঝলাম না, বুঝলাম না, কি বুঝলি না তুই? টাকা দে।
টাকা নাই এখন।
ভালো করে বলতেছিস, শুনতেছ না? হুম, টাকা নাই? তোর গরু কিনতে কে কইছে? গরু কে কিনছ? হ্যাঁ, দুই লাখ টাকা দাম আর তোর গরু কিনে নিয়ে আইছে। হ্যাঁ, আইসে আবার কুরবানি উল্লাহ, কুরবানি দিব।
তুই জানিস না ঈদ আসতেছে, আমার টাকা লাগবো, আমি মার্কেট করবো।
প্রত্যেক বছর কি তোমার ঈদের সময় আসলে কি তোমার শয়তানে ধরে?
প্রত্যেক বছর এলে আমার শয়তান, শয়তান তো তোমার ধরে। তোমার প্রত্যেক বছর তোমার কোরবানি দেওয়া লাগবো কে? টাকা দে, টাকা দিতে কইতেছি।
ভাবি চলেন, আমি রেডি, চলেন। যাবেন না
কেমনে যাবো? এটা আস্তে একটা রং ছাগল। টাকা চাইতে তো না, টাকা দেয় না, টাকা দেয় বলে কোরবানি গরু কিনছে, কোরবানি দিব।
কি?
শয়তানটা
আপনি ভাবির শপিং এর টাকা না দিয়া কোরবানির গরু কিনে নিয়ে আসছেন না? হ্যাঁ, আমার হাজবেন্ডকে দেখছেন দশ বছর ধরে কোরবানি দিতে দেয় না, কোরবানি টাকা দেন, আমি শপিং করি প্রত্যেক বছর। গত বছর না দিতে চাইছিল, কানে নিচে এমন দিছি ঈদের তিন দিন ঘরে বাইরে ঘুমাইছে, শিক্ষা হয়ে গেছে বুঝছেন। এই বছর আর বলে নাই কোরবানি দিবে।
দেখছো ওর তুমি কত ভালো, আর তুই কি শয়তান? তুই একটা টাকা দিতে চাস না? প্রত্যেক বছরে কয় কুরবানি দিব, কুরবানি দিব। হ্যাঁ শিখ, ওর জামার কাছে যায় শিখিস, বুঝছো?
হুম,
ওর জামার কাছে যায় শিখ।
নিজের বউকে শপিং এর টাকা না দিয়া মানুষের জন্য কোরবানি দেয়, মহাপুরুষ আসছে।
ভাবি আপনি জানেন না প্রত্যেকটা বছরে কোরবানি দেয়। আমি শপিংয়ের কথা বললেই বলে টাকা নাই, টাকা নাই।
ভাবি আপনার যাওয়া লাগবে না বুঝছি।
শোনেন, ওই আপনার জামাইরে কইলেন এরা বিয়ে করে দিতে।
কি
আপনার জামাইরে বললেন এরা বিয়ে করতে, দুইজনের শপিং এর টাকা দিব, কোরবানির টাকা বাদ দিয়া।
মুখ সামলে কথা বলেন, অসভ্য লোক।
রাস্তা একটা বিয়া তো কার সামনে কেমনে কথা বলা লাগে বুঝে না।
আপনার জামাই না আসলে একটা বেয়াদব লোক বুঝছেন। আমি যাই, আপনি আমার সাথে আর কথা বলবেন না।
যাবেন কেন?
এই ভাবি দাঁড়ান। এই তুই ভাবিটা কি বললি রে? হ্যাঁ
ভাবির জামাই টাকা আছে, এর কাছে বিয়ে বয়ে যাব।
তোর কাছে টাকা নাই? হুম, বিয়ে করে সীমিত, বিয়ে করে সীমিত বলছ তোমার সোনা ময়না তোমার এটা দিব এটা দিব, এখন এখন তোর কাছে টাকা নাই না?
আমার তো টাকা নাই। নিতেছো না টাকা? মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা শপিং করতেছো, এরপর দিয়ে কি তোমার হয় না? হয় না?
আমি শপিং করলে কি তোর কাছে টাকা চাইতেছি? প্রত্যেক বছর ঈদ আসে, তা আমি শপিং করবো না?
প্রতি মাসেই তো করতেছো, ঈদ লাগে
ঈদ লাগে না?
তোমার তো প্রতিদিন ঈদ।
ঈদের সময় মানুষ নতুন কাপড় চোপড় পরে না? আমি কি পুরান কাপড় পরে থাকবো?
কত কাপড় লাগে?
আমার কিন্তু মেজাজ খারাপ হয়েছে, টাকা দিতে বলছি।
আমার তো সত্যি টাকা নাই। দেখো এই পকেটে কয়টা টাকা আছে।
উঠ উঠ, তোর কাছে টাকা নাই? টাকা নাই তোর কাছে?
আর বিশ্বাস করতেছে না, কইছি আমার তো টাকা নাই।
হুম, বিশ্বাস করতেছি না? হুম, ওই হরামি বাচ্চা, তোর কাছে টাকা নাই? টাকা নাই তোর কাছে? হুম, প্রত্যেক বছর টাকা ছাড়লে তুই নানান বাহানা দেস কে? হ্যাঁ, তোর সংসারে আগুন লাগাই দিব দিস. টাকা বাই কর,
আমি বুঝলাম না এমন করতেছো কেন?
টাকা বের করতে গেছি তোরে, তোর টাকা নাই। উঠ, চল চল চল। আলমারি চাবি কই? হুম, কেমন করতেছিস?
আমি বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
টাকা নাই তোর আজকে বাই করুম। চল চল, চাবি নে।
কি করতেছে? পাগল হয়ে গেছে গা। এই টাকা নিও না কিন্তু,
আমার টাকা লাগবে বলছি না। হাত ছাড়ো, হাত ছাড়ো।
এই টাকা দোকানের টাকা, এগুলি করো না।
আরো কিছু টাকা থাক, আমার টাকা লাগবে বলছি না। তোমার আমি কোরবানি দিতে বলছিলাম, তুমি আমার না জিগাই তুমি গরু কিনে নিয়ে এসো। দাও টাকা দাও, ছাড়ো ছাড়ো টাকা ছাড়ো, তোমার চাবি দিতেছি।
চাবি দাও আমার, চাবি দিতে বলছি
আমার তো টাকা না হয়ে গেছে, তা আমি চাবি দিয়ে কী করবো? রাখো,
তোমারে, আমি টাকা দিতে বলছি, বাড়াবাড়ি দিতেছে কিন্তু।
ছাড়ো,
টাকা ছাড়ো।
আমার টাকা লাগবে বলছি না, ছাড়ো ছাড়ো, নেও চাবি নাও।
তুমি সব টাকা নিছো কি লেগা?
আমার সবগুলো লাগবো।
টাকা দিতে বলছি, টাকা দাও।
কিসের টাকা দিব তোমারে? ছাড়ো।
সংসারে অশান্তি করবা?
অশান্তি তো তুমি করতেছো, কে করতেছে?
আমি অশান্তি করতেছি? টাকা দাও।
তুমি করতেছো না? আমি তোমার কাছে সুন্দরভাবে টাকা চাইছি, তুমি টাকা দিছো? দাও নাই।
টাকা কি তোমার জন্য, তোমার কি প্রতিদিন কি বস্তা বস্তা টাকা লাগে?
তুমি ছাড়ো, আমার প্রতিদিন টাকা লাগবো।
আমার মাঝে মাঝে টাকা দাও কইছি, টাকা দাও, টাকা দাও।
ছাড়ো,
টাকা থো এনে তুই তো কইছি
আমি শপিংয়ে যাবো, টাকা টাকা আমার লাগবো।
টাকা, টাকা ছিড়বো কিন্তু।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি না, তুমি বাড়াবাড়ি করতেছ। ছাড়ো টাকা,
আমি শপিংয়ে যাবো না, ছাড়ো ছাড়ো তো, ছাড়ো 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 তো বলছি না, ছাড়ো ছাড়ো, ছিঁড়ে যাবে তো, ছাড়ো। ইস, শয়তানটা না কেমন করে তাকাই থাকে, ছাড়তে কিছু ছাড়ো। বেশি বাড়াবাড়ি করবো রাত্রে বাড়ি চাপাতে মেরে ফেলবো। শয়তান টাকা থাকে কেমন করে
টাকাটা দিয়ে যাও কিন্তু, এগুলি দোকানের টাকা।
আইসে টাকা দিয়ে জন্য আমার দোকানে টাকা ভালো করে বলছি দাও নাই, তাই না? এখন ভালো হয়েছে না?
এই পাশের বাসার মহিলার থেকে এগুলি দেখে দেখে উচ্ছৃঙ্খল হয়েছে না। টাকা দাও।
পাশের বাসার মহিলা কি বলে গেলে দেখো নাই?
আচ্ছা আমি দিতেছি টাকা, দিত।
ওর হাজব্যান্ড সবসময় ওর কথা শুনে, তুমি শোনো আমার কথা।
ওর হাজব্যান্ডের যায় বিয়ে করতে পারস না?
ওর হাজব্যান্ড আমি বিয়ে করবো। এই তুই কে রে? হ্যাঁ, তুই কেন বিয়ে করছিস তাইলে? হ্যাঁ, ছাড়তে বলছি, এসব আমার ভালো লাগতেছে না, ছাড়তে বলছি, ছাড়ো।
টাকা দাও।
ছাড় তো, অনেকক্ষণ ধরে বারবার করতেছ, ছাড়। আয় আয় ঘরে আয়।
আমি বুঝলাম না সমস্যা কি তোমার?
আয়। সমস্যা কি? শয়তানের বাচ্চা বাড়াবাড়ি করে আমার লোকের, যা একবার শেষ করে দিছি। ভালো হয়েছে না? উফ, ভালো হয়েছে। আগে মার্কেট থেকে আসি, তারপরে লাশটা ফালাবো।
তোর মতো জামাই আর আমার লাগবে না। যেহেতু আমার কথা শুনোস না।